আমার দেশের ভিতরে ভাল লাগে আমার তাসকিন ভাইকে, মুশফিক ভাইকে, আর দেশের বাইরে আমার মিচেল স্টার্ককে ভাল লাগে অনেক, আর হার্দিক পান্ডিয়াকে আমার ভাল লাগে অনেক। হ্যাঁ, অবশ্যই ইচ্ছা তো আছে, অবশ্যই নিজেকে অলরাউন্ডার হিসেবে দেখতে চাই। স্বপ্ন তো আসলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হওয়া। হ্যাঁ, এরকম একটা বিগ ম্যাচে, ফাইনাল ম্যাচে আমার মনে হয় অ্যাগ্রেশনটা অনেক ইম্পর্টেন্ট। না, আসলে ডিসঅ্যাপয়েন্টের কিছু নাই। ও পাইছে, আমি পাইছি, এক কথাই আমাদের বাংলাদেশের কেউই পাইছে, তো আলহামদুলিল্লাহ।
এটা মিথ্যা না? আচ্ছা ফাহাদ, দুর্দান্ত বোলিং করলেন, হাইটটাও হয়তো আপনাকে খুব হেল্প করে। আমরা দেখলাম আসলে বাংলাদেশ থেকে খুব টল পেসার যদি আমি বলি, খুব বেশি দেখা যায় না। নাহিদ রানা রিসেন্টলি একটা ব্যতিক্রম, exceptional case. As a pacer নিজের হাইটটা কতটুকু হেল্প করে বোলিং এর ক্ষেত্রে?
হ্যাঁ, হাইট তো আলহামদুলিল্লাহ আমাকে অনেক হেল্প করে বোলিংয়ে, এক্সট্রা বাউন্স পেস এগুলা পাই আমি হাইট থেকে আমার মনে হয় এটাই।
আপনাকে দেখলাম নতুন বলে বেশ সফল ছিলেন স্ট্রাইক করার ক্ষেত্রে।
হ্যাঁ, নতুন বলে।
এটাই কি আপনার স্পেশালিটি আর আপনার আর কোনো কিছু আছে?
না, আমি নতুন বল পুরাতন বল দুইটাতেই ভালো। আর চেষ্টা করতেছি, কাজ করতেছি নিজেকে নিয়ে আরো যতটুকু ভালো করা যায় আর কি।
19-এর আরও একটা টুর্নামেন্ট খেলবেন, বিশ্বকাপ, একটা বড় প্রত্যাশার জায়গা আছে, ট্রফি পুনরুদ্ধারের একটা বিষয় আছে।
হ্যাঁ,
আপনাদের অনেক প্লেয়াররাই খেলবে, হয়তো 2-3 জন বাদে, 2-3 জন হয়তো খেলতে পারবে না। সো সেই টুর্নামেন্ট নিয়ে পরিকল্পনা এখন পর্যন্ত শুরু হয়েছে কিনা, কিংবা প্রত্যাশার জায়গা কতটুকু?
জি, পরিকল্পনা তো আমাদের, আমরা যখন থেকে স্টার্ট করি তখন থেকেই আমাদের টার্গেট 20 ওয়ার্ল্ড কাপে। তো আমরা ট্রাই করতেছি এখন নিজেকে যতটুকু মানে আপগ্রেড করা যায় আর কি, মানে নিজের জায়গা থেকে যে আমরা যতটুকু বেস্ট কিছু শিখতে পারি এই 19 থেকে, মানে কোচ আছে আমাদের অনেক, এইগুলাই আর কি শিখতে পারি যা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনাদের ফিটনেস কোচ হিসেবে রিচার্ডকে আবার আনা হলো।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি রিচার্ড ড্রেসিং রুমটা কতটুকু উজ্জীবিত করে?
না, ও অনেক আমাদেরকে অনেক মোটিভেট করে, মেন্টালি ফিজিক্যালি সব কিছুতেই অনেক মোটিভেট করে আমাদের।
ইন্ডিয়া ম্যাচের দিনে আপনি একটু অ্যাগ্রেসিভ ছিলেন, সবাই অ্যাগ্রেসিভ ছিল, ফাইনাল স্বাভাবিক।
হ্যাঁ।
একজন পেসারের অ্যাগ্রেসিভ হওয়াটা বাধ্যতামূলক না জানি, কিন্তু কতটুকু ইম্পর্টেন্ট?
হ্যাঁ, এরকম একটা বিগ ম্যাচে, ফাইনাল ম্যাচে আমার মনে হয় অ্যাগ্রেশনটা অনেক ইম্পর্টেন্ট, কজ মানে আমরা ওদের মানে মেন্টালি আমরা যত মানে ইয়া থাকতে পারবো মাঠে, অতই আমাদের দিকে রেজাল্ট আসবে ফাইনালে। আর মনে হয় ফাইনালে আমাদের দর্শক অনেক হেল্প করছে আমাদের, তো ওরা একটু নার্ভাস ছিল, তো আমরা ট্রাই করছি ওদেরকে যত পারি প্রেশার দেওয়ার।
একটা সময় মনে হচ্ছিল ম্যাচ বাংলাদেশের হাত থেকে বের হয়ে যাচ্ছে, ইন্ডিয়ার ভালো পার্টনারশিপ অর সামথিং, কিন্তু পরবর্তীতে দেখলাম বাংলাদেশ ম্যাচে কামব্যাক করছে, যেটা আমরা আসলে নর্মালি আমরা দেখি না বাংলাদেশের ক্ষেত্রে। আমরা অনেক হাতে থাকা ম্যাচ আমরা হারাইছি, হারছি অনেক অনেক বেশি। এই মোমেন্টামটা চেঞ্জটা কি দেখেন, কিভাবে দেখেন, এবং আপনার কি মনে হয় যে এই লেভেলে আসলে আমরা খুব বেশি কনফিডেন্ট থাকি, সেই কনফিডেন্সটা তো ল্যাক করে পরবর্তীতে?
না, ফার্স্টলি আসলে আমরা ফিল্ডিংয়ে একবারের জন্য মনে হয় না যে আমরা ম্যাচটা হারব।
আমাদের প্ল্যান ছিল বলারদের আগে থেকে আমরা যদি 120 রানও করি তারপরে আমাদের ম্যাচ জিততে হবে যে কোনোভাবে। তো ওইটাই ছিল আমাদের ভিতরে, মানে প্রথম থেকেই অ্যাটাক করা ওদের।
আপনাদের খুব একটা লিডিং উইকেট টেকার না, তবে ফাইনালে দেখলাম আপনাদের ক্যাপ্টেনকে বল হাতে দারুণ কিছু করতে। ক্যাপ্টেন কি আসলে নর্মালি এরকমই ভালো বল করে, আসতে পারে না কারণ বোলিং লাইন আপটা অনেক ভালো বেশি, এরকম কিছু একটা, নাকি সে just part time off spinner?
হ্যাঁ, হ্যাঁ। না, ও করে, বোলিং করে, ভালোই বোলিং করে ও।
বাট আপনাদের ব্যাচটা এত বেশি বোলার যে আসলে এরকম সুযোগ পাওয়া যায় না।
হ্যাঁ, ওইটাই আমাদের অনেক অনেক।
এবং মারুফ মৃধাকেও দেখলাম যে বিশ্রাম,
হ্যাঁ, মারুফ মৃধাকেও বিশ্রাম দেওয়া হয়েছে, মেবি ওইটা কোচিং প্যানেল থেকে দিছে। আর আমাদের বোলিং অনেক, মানে অনেকজনই বোলিং করতে পারে আমাদের ব্যাচে, তো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
মৌলভীবাজার থেকে বা সিলেট থেকে আরও একজন পেসার উঠে আসছে। এই রিসেন্ট টাইমে আসলে সিলেটের এই সব আপনাদের ড্রেসিং রুমে মনে হয় একটা কোরামের মতন গ্রুপের মতন হয়ে যাচ্ছে। এইটা কিভাবে দেখেন?
না, এটা তো আসলে ভাল লাগতেছে আলহামদুলিল্লাহ। আমরা মৌলভীবাজার সিলেট থেকে বেস বোলার উঠতেছে, এটা মানে আমাদেরকে অনেক ইন্সপায়ার করে। বড় ভাইদেরকে যখন দেখি যে সিলেট থেকে অনেক পেস বোলার, যেমন খালেদ ভাই, এবাদত ভাই, রাজা ভাই, তানজিম সাকিব ভাই খেলতেছে, তো ওনারা আমাদেরকে অনেক ইন্সপায়ার করে যে আমরাও যাতে ভবিষ্যতে খেলতে পারি ন্যাশনাল টিমে।
খালেদ এবাদতের সাথে ড্রেসিং রুম শেয়ার করলেন, পরামর্শ কোনো কিছু?
হ্যাঁ, ওরা সবসময় আমাকে মোটিভেট করে, যে অনেক টিপস দেয় যে কোন সময় কোন সিচুয়েশনে কী বল করতে হবে, এইগুলোই।
ফাহাদ, স্বপ্নটা কি অ্যাকচুয়ালি ক্রিকেটে?
স্বপ্ন তো আসলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হওয়া, সেটা মানে নিজের দেশকে ভালো জায়গায় রিপ্রেজেন্ট করতে চাই। আর আমি personally as a player world class player হতে চাই।
সেই ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারটা যদি একটু ডেফিনেশন দিতেন।
ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার বলতে আমি মানে বলার তো মেইনলি বলার, বাট আমার মনে হয় আমার ব্যাটিং স্কিল আছে, তো ওরকমভাবে শো করতে পারি নাই আমি এশিয়া কাপে, বাট ইনশাল্লাহ ট্রাই করবো কাজ করার আর সামনে সামনে যাতে ভালো কিছু হয় ইনশাল্লাহ।
আমি রিসেন্ট টাইমে দেখলাম যে নাইন নাম্বার 10 ব্যাটসম্যানেরও আসলে অনেক বড় রোল থাকে। আমরা খুব বেশি দেখি না যে বোলারটা বোলিং করতে পারে তার ব্যাটিং নিয়ে কাজ করতে আমরা খুব বেশি দেখি না। আপনি আসলে এখানে নিজেকে কতটুকু ব্যতিক্রম ভাবেন, নিজের ব্যাটিংটা আসলে কতটুকু কাজ করতে চান, নিজেকে একজন পুরোদস্তুর অলরাউন্ডার বানানোর ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা তো আছে, অবশ্যই নিজেকে অলরাউন্ডার হিসেবে দেখতে চাই। কজ ব্যাটিং নিয়ে কাজ করতেছি অনেক, আর সামনে আরও কাজ করবো ইনশাল্লাহ। ক্যাম্প আছে সামনে আমাদের, তো আমাদের কোচ আছে, হেড কোচ আছে, ব্যাটিং কোচ আছে, ওনাদের সাথে আরও কাজ করছি, আরও সামনে আরও কাজ করবো ভালোভাবে ইনশাল্লাহ, সামনে যাতে ভালো কিছু হয়।
অনেকের ওয়াইল্ডেস্ট ড্রিম থাকে, অনেকের ওয়াইল্ডেস্ট ড্রিম থাকে আমি 1000 উইকেট নেব, আমি 700 উইকেট নেবো, 500 উইকেট নেব। Do you have any kind of dream যে আমি আসলে ইন্টারন্যাশনাল সার্কিটে এটা করে দেখাতে চাই?
হ্যাঁ, আমারও ওইটাই তো বললাম যে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হতে চাই। ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হইতে গেলে তো ওইরকম কিছুই করতে হবে আমাকে, বোলিং হোক বা ব্যাটিং হোক, ওইরকম কিছুই করতে হবে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হইতে গেলে। তো
আর ফাহাদ কেন এক্সেপশনাল?
ফাহাদ কেন এক্সেপশনাল এটা তো আমি বলতে পারবো না।
Do you have any speciality with the ball? আমি বল হাতে আমি দুই দিকেই সুইং করতে পারি অর সামথিং, বা আমার মনে হয় আমি নতুন বলে আমি বেশি কার্যকর।
আমার মনে হয় আমি নতুন বলে ব্রেক থ্রু দিতে পারি, আর ডেতেও আমার মনে হয় আমি ব্রেক থ্রু দিতে পারি ভালো টিমকে, এটাই আমার মনে হয়।
না, মৌলভীবাজার থেকে বা সিলেট থেকে যেহেতু এত বোলার উঠে আসছে, do you think যে আসলে এখানে যদি পেসারদের আলাদা নার্সিং করা হয় তাহলে দেশের ক্রিকেটের পাইপলাইনটা আসলে একটু বেটার হবে, বা এই যারা প্লেয়ার আছে যারা অনেকেই আসলে লাইমলাইটে আসতে পারে না, অনেকে হয়তো এইজ ভিত্তিক খেলতে পারে না, তাদেরকে আসলে নার্সিং করার একটা সুযোগ আছে? বা আপনার কি মনে হয় যে আপনি আপনার এলাকায় বা আপনার এই বিভাগে অনেক বেশি ক্রিকেটার দেখেন যাদের আসলে পোটেনশিয়াল আছে ওই কম্পিট করার ওই লেভেলে?
জি, আমার মনে হয় আমরা ওই যে সিলেট বা মৌলভীবাজার বলি, আমরা মানে পেস বোলিং এর প্রতি আমাদের একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে আর কি। যেহেতু অনেক পেসার উঠতেছে, তো আমরা মনে করেন যে নতুন যে সময় আমরা একাডেমিতে ভর্তি হই তো ম্যাক্সিমাম মেবি 10 জনের ভিতরে 6-7 জনই পেস বোলার হতে চায়। তো ওরা মানে পেস বোলারের প্রতি এক্সাইটেড বেশি সবাই, এই জন্যে আমার মনে হয় যে বেশি পেস বোলার উঠতেছে সিলেট থেকে।
সেটা কি মাটিটাও একটু হেল্প করে এখানকার উইকেটটা বা মাটিটাকে একটু বেটার ফর আ পেসার?
মাটি ওইটাও একটা রিজন আছে মেবি, তো এরকম কিছু তো।
মানে আমরা সিলেটের মতন ভালো উইকেট নর্মালি দেখি না, মিরপুরেও দেখি না, চট্টগ্রামেও দেখি না। একটু একটু স্লো থাকে, একটু কম বাউন্স করে, বাট সিলেট একটু কম্পারেটিভলি একটু বেটার উইকেট নাকি?
হ্যাঁ, সিলেটের উইকেট তো আমার মনে হয় অনেক ভালো উইকেট, তো এখানে মানে পেস বোলিং করে অনেক মজা পাওয়া যায় আর কি, আমার মনে হয় ওইটা।
আপনারা দুজন কি একই একাডেমি?
হ্যাঁ, আমরা একই একাডেমি, একই কোচের আন্ডারে।
একাডেমির নাম?
আমাদের একাডেমির নাম মৌলভীবাজার ক্রিকেট একাডেমি।
আচ্ছা আচ্ছা। ওইখানে মোটামুটি 10 জনের 7 জনই পেসার।
হ্যাঁ, ওনার ওইখানে মনে করেন যে 10 জন যদি নিউ আসে ম্যাক্সিমামই পেস বোলার হতে চায় আর কি, মানে পেস বোলিং এর প্রতি এক্সাইটমেন্ট বেশি সবার।
হ্যাঁ, আমি এবাদতের সাথে কথা বলছিলাম, এবাদত বললো যে সিচুয়েশনটা এমন হয়ে গেছে যে এখন আমরা একটা ভালো ব্যাটসম্যান অথবা স্পিনার খুঁজে পাচ্ছি না, আমাদের সব পেসার। ইভেন এবারও সিলেট বিভাগের এত পেসার যে মিনিমাম 3-4টা টিম হচ্ছে তাদের ছেড়ে দিছে, ভালো ভালো প্লেয়ার তারা হচ্ছে অন্য টিমে খেলছে।
হ্যাঁ, ওইটাই তো আমাদের পেস বোলিং এর প্রতি আমাদের অন্যরকম একটা এক্সাইটমেন্ট থাকে ছোট থেকেই, তো এই জন্যেই আমাদের মনে হয় পেস বোলার অনেক বেশি।
আপনার এই পর্যন্ত আসা ওই একাডেমিটা, যে একাডেমির নামটা বললেন, ওই একাডেমিটা কতটুকু ইম্প্যাক্ট রাখছে?
হ্যাঁ, ওইটা তো অনেক ইম্প্যাক্ট রাখছে, কজ ওইটার মাধ্যমেই তো আমরা আসছি এত দূর পর্যন্ত। ওইখানেই ছোট থেকে বড় হয়েছি, ওইটার আমাদের কোচ রাসেল আহমেদ, ওনার হাত ধরেই আমরা মানে শিখছি আর কি বোলিং টোলিং যা আছে। বা
আপনি কাকে ফলো করেন international cricket?
আমার দেশের ভিতরে ভাল লাগে আমার তাসকিন ভাইকে, মুশফিক ভাইকে, আর দেশের বাইরে আমার মিচেল স্টার্ককে ভাল লাগে অনেক, আর হার্দিক পান্ডিয়াকে আমার ভাল লাগে অনেক।
আচ্ছা, আর নিজেকে তো বললেন অলরাউন্ডার হিসেবে প্রমাণ করতে চান, সেজন্য তো
প্রিপেয়ার্ড বলতে কিছু নাই, এখনো অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু কাজ করার বাকি, মাত্র আমাদের শুরু।
হ্যাঁ,
under 19 খেলছি, মাত্র আমাদের শুরু, তো সামনে ট্রাই করবো যত পারি কাজ করা, হার্ড ওয়ার্ক করা, নিজেকে মানে যত ইমপ্রুভ করা যায় আর কি নিজের।
এই টিমটা নিয়ে 19 বিশ্বকাপ জিততে আপনারা কতটুকু আত্মবিশ্বাসী?
হ্যাঁ, অবশ্যই আত্মবিশ্বাসী, কজ আমরা যেভাবে এশিয়া কাপটা জিতছি, তো আমাদের তো অন্যরকম একটা ফিলিংস আছে ভিতরে যে চ্যাম্পিয়ন হওয়ার, তো আমরা ইনশাল্লাহ অনেক বেশি এক্সাইটেড।
আপনার কি মনে হয় বাংলাদেশের এই টিমটা ফেভারিট হিসেবে ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়, ফেভারিট হিসেবেই অংশগ্রহণ করবে, কজ আমরা যেভাবে ক্রিকেট খেলছি লাস্ট একটা টুর্নামেন্টে, সো ওইটা আমাদের অনেক কাজে দিবে। তো এগেনস্ট টিমরাও মেবি দেখছি আমরা কীভাবে খেলছি, ইন্ডিয়া, পাকিস্তান বা যাই হোক, তো ওরা আমাদেরকে ওইভাবে ইয়া করবে।
ফ্যামিলিতে সাপোর্ট সব থেকে বেশি কে দেয়?
না, ফ্যামিলিতে আমার ছোটো থেকেই সাপোর্ট, ফুল সাপোর্ট। আমাকে খেলাতে আনছে আমার ফ্যামিলি।
আচ্ছা।
কজ আমি যে আন্ডার 12-এর যে সময় অ্যানাউন্সমেন্ট হয় ওইখানে আমি পরীক্ষা দিতেছিলাম, তারপর আমার আব্বু আম্মু আমাকে নিতে আসছিল, তো ওরা অ্যানাউন্সমেন্ট শুই না আমাকে ওইখানে নিয়ে যায়, চল তুই তো বোলিং টলিং তোর শখ, চল ওইখানে নিয়ে যাই।
হুম। হুম।
তো ওইখানে যাই আন্ডার 12-এ শখের বসে খেলছি, তারপরে একাডেমিতে ভর্তি করাই দিয়েছে, তারপর তো আস্তে আস্তে আন্ডার 14, 17 খেললাম, তারপর 19-এ।
ওকে, শেষ।